হাই গাইস, আজ চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এখন সাইকেল চালানো দেখাবো। ঠিক আছে, সাইকেল কিভাবে চালানো হয় তার আগে সাইকেলের সম্বন্ধে আপনাদের পরিচয় করিয়ে। এই হচ্ছে সাইকেল পুরো, এই হচ্ছে সাইকেলের বেল, কেউ সামনে আসলে বেল মারতে হয়, আর এই ব্রেক, আর হচ্ছে পেডেল। সাইকেলের এই হচ্ছে মেন জিনিস। আর এই সিট। বেশি দেখানোর দরকার নেই, বেশি দেখাতে গেলে পুরো ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আপনাদের সাইকেল চালিয়ে আমি দেখাচ্ছি।
哎呀，哎呀，妈咪！
গাইস, এই ছিল সাইকেল চালানোর ভিডিও। যারা যারা সাইকেল চালাতে শিখতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, এবং আমার সাইকেল চালানোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের চ্যানেল Purnima media subscribe করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দেবেন, এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই দেখবেন।